আজগো আর নিজের ব্যাপারে কিছু কমু না, আজগো কমু বাইরের দেশের কিছু কথা। তাই আজগো বেশি ভিডিওটা বড়ও করবো না। তাই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা ব্যবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই এরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে কোনো ভিডিওটা দেখতে আছেন এরা কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবেন। পুরো এক মাস ধরে মগদেশে যে ঝামেলাটা শুরু হয়েছে, নেট বন্ধ করে দিয়েছে, রাস্তাঘাটে যেই হরতাল, এই কোটা কোটা করে যে কত ঝামেলা গেল, হেয়ের মধ্যে এখন আবার শুরু হয়েছে ইন্ডিয়ার এক ঝামেলা। ইন্ডিয়াতে আমাদের মতোই একটা মেয়ে আফা, হে ডাক্তারি পড়া পড়ে, তাই হে ডাক্তারি পড়তে গিয়ে হ্যাঁ মনে করেন হেই জায়গারই কিছু খারাপ জিনিস হ্যাঁ নজরে পড়ে গেছে। হ্যাঁ যখন ধমকি টমকি দিয়েছে যে এগুলা হইতেছে, এগুলো আমি মানুষের সামনে লইয়ামু, এই ধমকি দেওয়ার কারণে কিন্তু হ্যাঁ রেপ, গণ রেপ করছে। মনে করেন দশ বারো জনে মিললে গণ রেপ করছে। আসলে আমরা মাইয়েরা কমে সেই বেশি, আপনারা কেউ কইতে পারেন? আমরা নিজেরাই জানি না যে আমরা মেয়েরা কই সেই বেশি, যেখানে যাবে সেইখানেই আনসেফ। আজকাল মাইয়েরা বাহিরে বিশ্বাস করতে পারে না, এমন একটা অবস্থা। আর হেইয়ের মধ্যে এরকম গণ গণহত্যা, তারপর ইন্ডিয়াতে হইছে আবার গণধর্ষণ, এরকম চলতে থাকলে দেখা গেছে কি জানেন, মেয়েদেরকে ঘর থেকে বের বের হইবে যে হেই বিশ্বাসটাই হারাইয়া লাইব, ওরা ভয়ে থাকবো সব সময়। আর হেইয়ের মধ্যে এই আপুটা, এই ডাক্তার ম্যাডাম যে এরকম ধর্ষণ হইল, মারা গেল, হেইয়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি একটা কথা কইয়ে থুইয়ে দিছে, এ লিগে তো এখন আবার এই দেশে সংঘর্ষ শুরু হয়ে গেছে। এতদিন আছিল মগো দেশে, এখন হয়ে গেছে এই দেশে। মোরা কোনো জায়গায় সেফ না, মোরা বাইরে নামলেও সেফ না, ঘরে থাকলেও সেফ না, সব জায়গায় খারাপ মানুষ আছে, খারাপ পরিস্থিতি আছে। এরপরও নিজেকে একটু মানায় নেওয়া লাগবে। তারপরও আমাদের দেশের যে পুরুষগুলো, এই পুরুষগুলোর কি ঘরে মা বোন নেই যারা এই খারাপ কাজটা করছে এই মেয়েটার সাথে? ওই মেয়েটা কি করছে? বেশি তো কিছু করে নাই। মেয়েটা ঠিকঠাক মতো লেখাপড়া করতে চাইছে, সে রিয়েলভাবে লেখাপড়া করতে চাইছে, কোনো ঘুষ দিয়ে পরীক্ষায় পাশ করতে চায়নি। সেইটাই কি হ্যার অপরাধ আছে? আর এই অপরাধের লেগে কি হ্যার জীবনটাই দেওয়ার লাগছে? তা আমার সবার কাছে একটা প্রশ্ন, আমরা যদি এরকম সব জায়গায় আনসেফ আনফিট থাকি, তাহলে আমাদের জীবনে কি আমরা কোনো কিছু করতে পারবো? তাহলে তো আমরা মেয়েরা ঘর থেকেই বের হতে পারবো না। আর যদি বের হইতে না পারি তাহলে তো মেয়েরা একটা সময় থাকবেই না। এগুলো কীরকম মানুষের কাজ? ওরা কি কুত্তা নাকি জানোয়ার? ওদের তো জানোয়ার বললেও ভুল হয়, কারণ ওদের কামড়ের দাগ মেয়েটার পুরো শরীরে আছে। এইগুলো নিউজ কিন্তু সবাই আমরা দেখছি। তা আজকের ভিডিওটা আমি বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।